তাকে সার্জিস আলমরা যারা ওই এইটার অভিনয় করছে, পাঁচই আগস্টের অভিনেতা যারা, আমি তাদেরকে নেতা বলতে আর চাই না, তাদেরকে আমি অভিনেতা বলবো। কারণ মানুষ বুঝে ফেলেছে এরা হলো রাজাকারের বাচ্চা। এরা চুয়ান্ন বছর পরেও রাজাকারের সেই কুকীর্তিকে তারা ভুলে নাই, তার প্রতিশোধ নিতে চায়। সেই কারণে তারা টাকা পয়সার মাধ্যমে তরুণ সমাজের একটা অংশকে তারা যে কোনোভাবে কনভিন্স করে আজকে একটা শক্তি নিয়ে সামনে আসছে। যারা পাঁচই আগস্ট ঘটাইছে কালো শক্তি, সেই কালো শক্তির নাম হলো জামাত ইসলাম, এবং তাদের যে অগ্রগামী শক্তি তার নাম হলো ইসলামী ছাত্র শিবির। সেই আলবদর আলশাম জামাত ইসলাম আমরা মনে করেছিলাম চুয়ান্ন বছরে তাদের পূর্বপুরুষের পরাজয়ের গ্লানি তারা ভুলে গেছে, কিন্তু না, এইটারও দ্বিগুণ আকারে সেই গ্লানিটা তাদের মধ্যে এসেছে। যে কারণে এই যে চুয়ান্ন বছর আজকে আমি বলতে চাই তারা চক্রান্ত করে এই দেশে নিজেদেরকে প্রতিষ্ঠিত করেছে।